আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে। দর্শক, চলুন জেনে নেই আজকের তাজা খবরের বিস্তারিত।
বাংলাদেশের ক্রিকেট এখন আর শুধু দেশের মাঠেই সীমাবদ্ধ নয়, ধীরে ধীরে বিস্তৃত হচ্ছে বিশ্বজুড়ে। একসময় যেখানে বিদেশের ফ্র্যাঞ্চাইজি লিগে বাংলাদেশের প্রতিনিধিত্ব সীমিত ছিল কেবল সাকিব আল হাসান বা তামিম ইকবালদের মতো কয়েকজন তারকার মধ্যে, এখন সেই তালিকায় যুক্ত হচ্ছে নতুন নতুন নাম। এবার সেই সুযোগ পেলেন তরুণ ব্যাটার সাইফ হাসান ও পেসার নাহিদ রানা। জাতীয় দলে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে ফ্র্যাঞ্চাইজি লিগে নজর কেড়েছেন সাইফ। এবার আবুধাবি টি টেন লিগে দল পেলেন এই ডানহাতি ব্যাটার। একই সঙ্গে দল পেয়েছেন জাতীয় দলের এক্সপ্রেস পেসার নাহিদ রানা। আরও বড় খবর হলো, এই টুর্নামেন্টে খেলবেন বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসানও। অর্থাৎ এবার বিদেশের মাঠে একসাথে দেখা যেতে পারে সাকিব, সাইফ ও নাহিদকে। টি টেন লিগ বিশ্বের সবচেয়ে সংক্ষিপ্ত ও দ্রুতগতির ক্রিকেট ফরম্যাটগুলোর একটি, যেখানে প্রতি ইনিংসে খেলা হয় মাত্র দশ ওভার। এই ফরম্যাটে খেলোয়াড়দের প্রতিক্রিয়া, স্ট্রাইক রেট ও টেকনিক পরীক্ষা হয়ে যায় একেবারে শুরু থেকেই। তাই তরুণ ক্রিকেটারদের জন্য এটি একটি অসাধারণ সুযোগ নিজেদের মেলে ধরার। এদিকে সাইফ হাসানকে দলে নিয়েছে অ্যাসপিন স্টালিয়ন্স, ড্রাফট থেকে তাকে দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। আর নাহিদ রানা খেলবেন ভিস্তা রাইডার্সের হয়ে। সাইফের একটু পরে ড্রাফট থেকে তাকে দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। এছাড়া আবুধাবি টি টেন লিগে এবারের আসরে খেলবেন সাকিব আল হাসানও। ড্রাফটের আগে সরাসরি চুক্তিতে তাকে দলে নিয়েছে রয়্যাল চ্যাম্পস। সাকিব আল হাসানের ক্ষেত্রে বলার কিছু নেই, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে তিনি বরাবরই বড় তারকা। এবার তরুণদের পাশাপাশি তার উপস্থিতি নিঃসন্দেহে সাইফ ও নাহিদের জন্য বাড়তি অনুপ্রেরণা হবে। অন্তত একই টুর্নামেন্টে খেলা মানে অভিজ্ঞতা, শেখা ও আত্মবিশ্বাস সবকিছুই বেড়ে যাবে বহুগুণে। অন্যদিকে সবশেষ এশিয়া কাপে বাংলাদেশের সেরা ক্রিকেটার ছিলেন সাইফ হাসান। এশিয়ার সর্বোচ্চ মঞ্চে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে বিশ্ব ক্রিকেটের নজরে পড়েন এই ব্যাটার। এছাড়া নাহিদ রানা অনেকদিন ধরে জাতীয় দলের সেরা ছন্দে নেই, তবে গতির দিক দিয়ে যে কোনো সময় নিজের সেরাটা দিতে সক্ষম এই পেসার। এর আগে পাকিস্তান সুপার লিগেও দল পেয়েছিলেন তিনি, যদিও শেষ পর্যন্ত কোনো ম্যাচ না খেলে ফিরতে হয়েছিল তাকে। এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডও অনেক বেশি ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে বিদেশে খেলোয়াড়দের সুযোগ করে দিচ্ছে। আন্তর্জাতিক মানের এমন লিগে নিয়মিত খেলার মাধ্যমে ক্রিকেটাররা যেমন নিজেদের ফিটনেস ও টেকনিকে উন্নতি করতে পারছেন, তেমনি জাতীয় দলের হয়ে খেলতে নেমেও বাড়তি আত্মবিশ্বাস পাচ্ছেন। সব মিলিয়ে বলা যায়, সাইফ নাহিদের এই সুযোগ শুধু দুজন খেলোয়াড়ের জন্যই নয়, বরং বাংলাদেশের ক্রিকেটের জন্য বড় এক বার্তা। নতুন প্রজন্ম এখন আর শুধু দেশের মাঠে নয়, বিদেশের জমকালো লিগগুলোতেও নিজেদের ছাপ রাখতে প্রস্তুত। আর সাকিবের পাশে খেলার এই সুযোগ নিঃসন্দেহে তাদের ক্যারিয়ারের নতুন মাত্রা যোগ করবে।